আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি মেডিকেলের একটা <clears throat> নতুন একটা অভিজ্ঞতার কথা আমি শেয়ার করার জন্য আসছি। ওই দেশে প্রশাসন যে কত স্ট্রং এবং প্রশাসন যে তাৎক্ষণিক যে বিচার করে, এইটাই আপনাদেরকে বোঝানোর জন্য কিংবা শোনার জন্য। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনাদের অভিজ্ঞতা হয়তো বা তিক্ত অভিজ্ঞতা থাকতে পারে, হয়তোবা, জানি না। তবে সালটা ছিল 1996 সাল, ডিসেম্বর মাস, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। আমি আর সেন্ট্রাল মেডিকেলে তখন বিকাল 4টায়, তখন আমার মেডিকেল ডিউটি ছিল না, আমার ডিউটি সকাল 8টা থেকে 2:30টার মধ্যে আমার ডিউটি শেষ হয়ে যায়। তারপরেও মাঝে মাঝে বিকালবেলা যাওয়া লাগে, যাওয়া লাগে এই কারণে একটু চেক আপ করার জন্য, জরুরি যদি কোনো কাজ পড়ে যায়, যেমন এসিগুলো চেক করা লাগে, আইসিইউতে, সিসিইউতে আপনার লাইটিংগুলো চেক করা লাগে, তারপর আপনার ডেন্টালের যে মেশিনগুলো আছে এগুলো ঠিকমতো প্রপারলি কারেন্ট সাপ্লাই হইতেছে কিনা এগুলা চেক করা লাগে। চেক করা লাগে, মাঝে মাঝে যাওয়া লাগে হঠাৎ হঠাৎ, কারণ এটা ওই ইঞ্জিনিয়ার যে উনি হয়তোবা সকালবেলা যখন ডিউটি শেষ হয় তখন আমরা 5-6 জন আছি, তার মধ্যে হয়তোবা একদিন সপ্তাহে একদিন আমার ফারাইলো যে তুই একটু বিকালবেলা এসে এগুলো মাগরিব পর্যন্ত এগুলো চেক করে দিয়ে যাইস। আচ্ছা যাক, আমি ওই দেশে আবার এটা বলে জিয়ারার সময় আর কি, জিয়ারার সময় এসে সকাল 10টা থেকে 12টা। যারা মানে আপনার রুগী দেখতে গেলে, যারা নাকি আত্মীয় স্বজন যারা রুগী দেখতে যায় আর কি, জিয়ারার সময় আর কি। আর এটা হচ্ছে বিকাল 4টা থেকে 5টা, 1 ঘন্টা। এখন যারা রুগী দেখতে যায় আর কি, এদের পার্কিং এরিয়া হয়েছে, পার্কিং যে এরিয়াটা এটি হচ্ছে মেডিকেলের একটু বাইরেই, ওই জায়গাটার মধ্যে সম্পূর্ণ সেপটিক ট্যাঙ্ক, পার্কিং এরিয়াটা সম্পূর্ণ সেপটিক ট্যাঙ্ক, ম্যানহোল আছে, ম্যানহোলের ডাকনা। এখানে প্রত্যেক সপ্তাহে কিন্তু এখান থেকে বর্জ্যগুলা, তার মানে সেপটিক ট্যাঙ্কের যে ময়লা পানিগুলা, এগুলা কিন্তু গাড়ি দিয়ে, ভ্যাকুয়াম যে এক ধরনের গাড়ি আছে ওগুলা দিয়ে টাইনা নেওয়া যায় প্রত্যেক সপ্তাহে। আচ্ছা, প্রতিদিন মতো যাক, আমারও দিন ডিউটি ছিল, আমার দিন ডিউটি ছিল না, চেক আপ করার জন্য আমি গেছি। আমার কোনো নথিপত্র করে আমার কোনো ডিউটি নেই, অথবা ইঞ্জিনিয়ার বলছে এই কারণে, হয়তো চিফ ইঞ্জিনিয়ার বলছে এই কারণে হয়তো যাওয়া লাগছে আমার। যাক, আমিও গাড়ি পার্কিং করছি যথারীতিভাবে আমার গাড়ি ওই পার্কিং এরিয়াতে। পার্কিং করার পর দিয়া এখানে আমার পাশে একটা গাড়ি ছিল, ছিল ড্যাটসান গাড়ি। যে ড্যাটসান গাড়ি বলতে আপনার বুঝবেন কিনা আমি জানি না। এটা হচ্ছে আপনার পিক আপ, পিছনে খোলা, সামনে দুইজন বসতে পারে এবং ড্রাইভার সহ তিনজন বসতে পারে।
যাক, এখানে এক লোক আসছে তার রুগী দেখার জন্য, যে সৌদি মহিলা দুই বাচ্চা নিয়ে সে বসে রয়েছে গাড়িতে এবং পুরুষটা গেছে আপনার রুগী দেখার জন্য। রুগী দেখার জন্য যখন পুরুষটা যখন গেছে তখন এই দুই বাচ্চা খেলতেছিল। এখন ম্যানহোলের ঢাকনা খুব ভারী, প্রচণ্ড ভারী ম্যানহোলের ঢাকনা। তো বাচ্চা যে ছেলেটা, এই ছেলেটা বয়স ছিল প্রায় 7-8 বছর এরকম হবে আর কি। কীভাবে যেন খেলতে খেলতে ম্যানহোলের ঢাকনা একটা উঠাই ফেলছে। ম্যানহোলের ঢাকনা যখন উঠাই ফেলছে তখন নিচের দিকে চাইতে যায়, নিচে পড়ে যায় হঠাৎ করে। নিচে যখন পড়ে যায় তখন এই মহিলা হঠাৎ চিৎকার দিচ্ছে। আমি তো মেডিকেলের ভিতরে, আমরা তো জানি না। আর ওইখানে আরও উপস্থিত যারা হাউস ড্রাইভার আছে, গাড়িতে বসে রয়েছে, অন্য অন্য গাড়ি যারা, এরা সহজাত তাড়াতাড়ি আসে দৌড়ায় দৌড়ায় এসে দেখলো যে কি এত পড়ে গেছে, পড়ে তো একদম নিচে হয়ে গেছে। ওখানে তো প্রচণ্ড গ্যাস, গ্যাসের কারণে বাচ্চাটা যে ডুবে গেছে। এই তাড়াতাড়ি ফায়ার সার্ভিস, মেডিকেলে ফায়ার সার্ভিস আছে এখানে, ওইখানে ফায়ার সার্ভিসে বলারা হেরার আমার। আর বাইরের যে ফায়ার সার্ভিস আছে সরকারি, ওদেরকে ফোন করা হলো তাড়াতাড়ি। ফোন করার পরে তাড়াতাড়ি আসতে, আসার পথে যাক বাচ্চারা উঠেছে কিন্তু মৃত, মৃত উঠাইছে প্রায় 1 ঘন্টা প্রচেষ্টা। মৃত উঠানোর পরে এখন এই সাথে সাথে এখানেই পোস্টমর্টম করা হলো, ইয়া করা হলো। করার পর দিয়া এবার আসতেছে কার দোষ ছিল, কার গুণ ছিল, কার ম্যানহোলের ঢাকনা কীভাবে খুলছে, কীভাবে লাগানো হয়েছে। এটা কিন্তু ম্যানহোলের ঢাকনা আসলে কিন্তু আমিও যে গাড়ি পার্কিং করছি তার আমার গাড়ির থেকে হয়তো বা 2 মিটার দূরত্বে ছিল ম্যানহোলের ঢাকনাটা। এখানে ম্যানহোলের ঢাকনা অন্তত নিচে হলো 30 থেকে 35টা, টাঙ্কি আছে মানে প্রায় 40-এর উপরে টাঙ্কি আছে এখানে এই পার্কিং এরিয়াটাতে। তারপরে যাক, এখন আমার তো ডিউটি ছিল না। এখানে মেন যে সরকারি যারা ইঞ্জিনিয়ার আছে এবং রাতে যারা ডিউটি করে, মেন দায়িত্ব হচ্ছে তাদের। এবং ওইখানে কোম্পানির কন্ট্যাক্ট আছে, 3 বছরের কন্ট্যাক্ট। ওখানে প্লাম্বার, কোম্পানির কন্ট্যাক্টের মধ্যে এখানে প্লাম্বার আছে, ইলেকট্রিশিয়ান আছে, ক্লিনার আছে। এই তখন ওইখানে আবার সেয়ানা মুদির, সেয়ানা মুদির বলতে যে একজন যে নাকি পুরা কাজটারে মেনটেন্সের যে পুরা কাজটা তদারকি করে, ওইখানে নাম বলে সেয়ানা মুদির। সেয়ানা মুদির, সেয়ানা বলতে মেনটেন্যান্স, মুদির বলতে সে ওই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আর কি। এই যাক, এই সেয়ানা মুদির ছিল, এর নাম ছিল সালাম গানাম, এর নাম ছিল সালাম গানাম। তার ওই সময় ডিউটি ছিল তার। এরপর আবার যখন নাকি এই তদন্ত আরম্ভ হয়ে যায়, তদন্ত তো এখন দোষ পাইল কার? এক নম্বর ভিকটিম, এক নম্বর যে আসামি সে হয়ে গেল সালাম গানাম, যে ওই মেনটেন্যান্সের যে মুদির ছিল।
সালাম গানাম সে হয়ে গেল ভিকটিম। আর এখানে কোম্পানির যে ইঞ্জিনিয়ার ছিল কেরালা, সে ইঞ্জিনিয়ার এবং ও ছিল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কোম্পানির, তার হাতে ডিউটি ছিল এবং একজন প্লাম্বারের ডিউটি ছিল, তার বাড়িও কেরালা, ইন্ডিয়া কেরালা ডিস্ট্রিক্টে। যাক, 3 দিন ইনভেস্টিগেশন শেষ হওয়ার পর পরই ফটাফট পুলিশ এসে তাদেরকে অ্যারেস্ট করে ফেললো, অ্যারেস্ট করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর জিজ্ঞাসাবাদ, এটা কেন দায়িত্বে কেন অবহেলা করলো এবং যে প্লাম্বার সে ঘুরে ঘুরে এসে দেখলো না কেন, এবং যে কোম্পানির যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মানে সে ঘুরে ঘুরে আসে দেখলো না, দেখলো না পার্কিং এরিয়াতে যখন নাকি চেয়ারার সময় এখানে নির্দিষ্ট একটা ইনস্ট্রাকশন আছে, যখন নাকি জিয়ারার সময় বলতে যখন রুগী দেখার সময় এখানে পার্কিং, একমাত্র রুগী যারা দেখতে আসে তাদেরই পার্কিং এরিয়া এটা, অন্য কারণ না। তখন এখানে প্লাম্বার যে থাকে সে কিন্তু স্ট্রিক্টলি এখানে থাকা লাগে, স্ট্যান্ড বাই থাকা লাগে এখানে, স্ট্যান্ড বাই সে এখানে থাকা লাগে, কোনোভাবেই যেন ওই এখান থেকে না সরে।
মামা বন্ধু।
কারণ একটা ম্যানহোলের ঢাকনা যদি বাইচান্স সরে গেল, গাড়ি একটা চাকা যদি পড়ে গেল, একজন মানুষ যদি অথবা এর ভিতরে পড়ে গেল মারা যাবে, এই জন্য এর দায়িত্ব অবহেলার জন্য এখানে একজন প্লাম্বার, এবং এই প্লাম্বারকে কে নির্দেশ দিবে? কোম্পানির দায়িত্বপ্রাপ্ত যে ইঞ্জিনিয়ার আছে সেই দিকটা, মানে সে এখানে তার ডিউটিতে লাগাবে, এটা তার ডিউটি। এই এবং যে সরকারি যে চাকরি করে সালাম গানাম সিয়ানা মুদির, তার দায়িত্ব হইল যে কি সে ইঞ্জিনিয়ারকে কেন ইনস্ট্রাকশন দিল না, ইঞ্জিনিয়ারকে কেন বললো না, জিজ্ঞেস করলো না যে এখানে কেউ ডিউটিতে আসে না না আসে। যাক, তাদের জেল হয়ে গেল। তারপরে দেখেন বিচারটা কত দ্রুত, 3 দিনের মাথায় তাদের অ্যারেস্ট করা হইলো। তারপরে আবার পুনরায় আবার কোর্ট থেকে আবার পুনরায় তদন্ত, কোর্ট থেকে আবার পুনরায় তদন্ত আরম্ভ হইল, কোর্ট থেকে পুনরায় তদন্ত আরম্ভ হইলো। এই তদন্তের রিপোর্ট 15 দিন পরে আবার দাখিল করা হইলো। দাখিল করা হওয়ার পর দিয়া দেখা গেছে কি, ওই প্রথম যে তদন্ত করছে ওই তদন্ত এবং মেডিকেল যে তদন্ত করছে ওই তদন্ত এবং কোর্ট থেকে যে তদন্ত করছে একই তদন্তের রিপোর্ট একই আসছে। একই আসাতে এখন তাদের বিচার কার্য শুরু। বিচার দেখেন কত দ্রুত, 4 দিনের ভিতরে বিচার শেষ হয়েছে। আর ওই দেশে বিচার ব্যবস্থা এত স্ট্রং, এত কঠিন বিচার ব্যবস্থা, 4 দিনে বিচার শেষ হয়েছে কি, সালাম গানাম যে তার 12 বছর জেল হয়ে গেল গিয়া। আর যে নাকি দায়িত্বপ্রাপ্ত যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিল ওই ইয়ার কোম্পানির, তার হয়ে গেল 8 বছরের জেল, এবং যে প্লাম্বার তার হয়ে গেল 1 বছরের জেল। তার 1 বছর জেল হয়ে গেল এবং কোনো জরিমানা না, শুধু জেলে থাকতে হবে এখানে, বিনা সশ্রম কারাদণ্ড, যেটা জেলে থাকা লাগবে। এবং ওই সালাম গানাম যে সরকারিভাবে, সালাম গানাম যে সরকারিভাবে তাতে ডিউটি, এবং সরকার 1 লাখ রিয়াল জরিমানা করছে। এই জরিমানার টাকাটা কে পাবে? ওই বাচ্চার বাবা পাবে। এখন এখানে আইনের আরেকটু ইয়ে আছে, এই বাচ্চার বাবা যদি মনে করে যে কিনা আমার ছেলে তো হারাইছি, এখন এই তিনটা মানে লোকের আর জেল জরিমানা দরকারটা কি, যেটা হারায় হারায় ফেলছে, সে জরিমানা নিয়ে কিংবা তো জরিমানা ছাড়াই যে সে যদি বলে যে মালিশ, মালিশ বলতে আমি মাফ করে দিলাম, তাহলে কিন্তু তাদের জেল থেকে তারা ছাড়া পায় যাব। কিন্তু ওই যে সৌদি সালাম গানাম সে ছাড়া আর বাকি যে দুইজন, তাদের কিন্তু আবার ওই তারা জেল থেকে ছাড়া পাওয়ার পরও কিন্তু তার দেশে চলে যাওয়া লাগবে দায়িত্ব অবহেলার কারণে। দেখেন কত স্ট্রং, কত কঠিন বিচার এবং কত দ্রুত এই জিনিসগুলো হয়েছে। আমি আশ্চর্য হয়ে গেছি গিয়া, কত বিচার, মানে এত স্ট্রং, এত কঠিন। আমি ঠান্ডা রয়ে গেলাম যে কি তারা কত। তারপর থেকে দেখা গেছে কি কোনো লোক আর দায়িত্ব অবহেলা করবো যে ওই ধরনের সাহসের কারণে, ওই ধরনের সাহসের কারণে। Thank you viewers, আপনারা কমেন্টে জানান যে কি আমার অভিজ্ঞতাটা কেমন। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।